তার মানে শনির উপরে জুপিটারের অ্যাসপেক্ট। আপনি যদি কোনো হেলথ সেক্টরের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, এখন যা ট্রানজিট আছে তাতে আপনার সাকসেস না হওয়ার কিছু নেই। যদি রাশি আপনার কন্যা হয়ে থাকে তো then only you can get success. আমি পার্সোনালি মনে করি এই জায়গা থেকে আপনার স্ট্রেস কমবেই। এই ট্রানজিট রাজনীতির দিকে আপনাকে অনেকটা এগিয়ে দিয়ে যেতে পারে। যে সমস্ত জাতক জাতিকাদের আশা পূরণের ক্ষেত্রে একটা বড় বাধা আছে। নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই শুভকামনা। আজকের অনুষ্ঠান শুরু করছি কন্যা রাশির জাতক জাতিকাদের নিয়ে। খুব সংক্ষেপে মূল বিষয়বস্তু নিয়ে আলোচনা করব। দেখুন, বর্তমানে কন্যা রাশির আপনারা অনেক জাতক জাতিকায় আছেন যারা ভিডিও দেখছেন। পরিস্থিতি চলছে, এক প্রকারের পরিস্থিতি চলছে, জটিলতা কিছু কিছু ক্ষেত্রে আছে, কথা একদমই ঠিক। তবে সব ক্ষেত্রেই যে খারাপ আছেন, জটিল আছেন, এটা নয়। অনেক ক্ষেত্রেই জটিলতা আছে, এটা সম্পূর্ণ সঠিক। আজকে কন্যা রাশির বহু জাতক জাতিকারা তারা জীবনচক্রের এমন একটা পর্যায়ক্রমে আজকে রয়েছেন যাদের মানসিক প্রেশার প্রচুর, অপরিমিত একটা মানসিক প্রেশারের মধ্যে দিয়ে আপনাদের চলতে হচ্ছে, অপরিমিত একটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হচ্ছে। আমি একটা কথা আপনাদের জানাতে চাই বা একটা কথা আমি আপনাদের বলতে চাই। আজকে যে ধরনের নেগেটিভ ভাইবসের মধ্যে আপনারা আছেন, এই নেগেটিভ ভাইবস থেকে অনেকটা বেরিয়ে আসার মতো সংযোগ আপনাদের জীবনচক্রে তৈরি হবে। That's for very sure. দেখুন, দেবগুরু বৃহস্পতি রোজ রোজ একাদশে আসে না। আপনাদের রাশির একাদশে আসছেন বৃহস্পতি 12 বছর পর, আর 12 বছরকে আমরা বলি এক যুগ। তাহলে এক যুগ পর বৃহস্পতি যখন আপনার রাশির একাদশে আসবেন, সেই একাদশ ভাব থেকে তার নবম দৃষ্টিতে আপনার রাশির সপ্তমকে দেখবে, যে সপ্তমে আছেন শনি।
তার মানে শনির উপরে জুপিটারের aspect very grateful for Virgo, কন্যার জন্য ভালো। কি ভালো হতে পারে, কি হবে এই ট্রানজিটের ফলে, লাভটা কি হবে? চাকরি পাবেন। বহু কন্যা রাশির জাতক জাতিকারা বারবার চিন্তা করেন, সেই যে বলে না মাথা ঠোকা হচ্ছে না, তাই কর্মজীবনে সাকসেস মিলবে। এবার আপনি যদি ফাইন্যান্সিয়াল সেক্টরে চাকরির জন্য আবেদন করতে থাকেন এতদিন ধরে, কয়েকটা নাম্বারের ব্যবধানে আপনার চাকরি হয় না। আপনি যদি কোনো না কোনো এডুকেশনাল সেক্টরের জন্য সেই চেষ্টা করে যাচ্ছেন, চেষ্টার কোনো ত্রুটি রাখছেন না, তারপরেও সেই জায়গাটা সফল হয় না। আপনি যদি কোনো হেলথ সেক্টরের জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন কিন্তু সেই চেষ্টাটা আপনি সফল করতে পারছেন না, I believe, আমি বিশ্বাস করি, আমি মনে করি, কি মনে করি আমি, যে আপনার অগ্রগতি হবেই। আমি বিশ্বাস করি বা আমি মনে করি আপনার সাকসেস কনফার্ম হবে, because আপনার সাকসেস হতে বাধ্য। এখন যা ট্রানজিট আছে তাতে আপনার সাকসেস না হওয়ার কিছু নেই, আপনার অগ্রগতি না হওয়ার কিছু নেই। আমি যদি বলি অগ্রগতি হবে না, সেটা হয়তো আমরা ভুল বলে ফেলব, বাট ওভারঅল অগ্রগতি হওয়ার সম্ভাবনাটা প্রচুর পরিমাণে বেশি। টেক my surety, development আপনি পাবেন যদি রাশি আপনার কন্যা হয়ে থাকে তো, then only you can get success. কন্যার আটকে থাকা চাকরির লিগাল ইস্যুস সমাধান হতে পারে। আজকে আপনার যে দেশে বা যে রাজ্যেই বাড়ি হোক না কেন, আপনি একটা পরীক্ষা দিয়েছেন বহুদিন আগে, দেওয়ার পর আপনি দেখছেন সেই পরীক্ষায় আপনি সিলেক্ট হয়েছিলেন এক প্রকারের, আপনি জানেন আপনি পেয়ে যাবেন, বাট আপনি পাননি, অন্য অনেকে পেয়ে গেছে। এই যে জায়গাটা, এবং এই কারণে আপনারা অনেকে স্ট্রেসে আছেন। আমি পার্সোনালি মনে করি এই জায়গা থেকে আপনার স্ট্রেস কমবেই। আমি পার্সোনালি মনে করি এই জায়গা থেকে আপনার ডেভেলপমেন্ট হবেই। আমি পার্সোনালি মনে করি এই জায়গা থেকে আপনার অগ্রগতি হবে। আপনি প্রচুর পরিমাণে লাভদায়ক জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন, that's for very sure. এই ধরনের ম্যাটারে আপনার অগ্রগতি আছে। রাজনীতিতে কন্যার সফলতা হবে দেখার মতো। এই ট্রানজিট রাজনীতির দিকে আপনাকে অনেকটা এগিয়ে দিয়ে যেতে পারে, এবং যারা প্রফেশনালভাবে রাজনীতিতে আছেন তাদের ইমপ্রুভমেন্ট আরও বেশি। কোনো পদ প্রাপ্তির জায়গা হতে পারে। তবে হেলথে যাদের অ্যালার্জি রিলেটেড প্রবলেম হয়, অ্যালার্জি রিলেটেড কোনো ভোগান্তি আপনাকে কনস্ট্যান্টলি কষ্ট দেয়, অ্যালার্জি রিলেটেড ভোগান্তি আপনাকে নানা রকম যন্ত্রণায় রাখে, যদি প্রকৃত অর্থে এরকম যন্ত্রণায় আপনি থেকে থাকেন, সেটা আপনাকে মডিফাই করতে সহযোগিতা করবে। যদি প্রকৃতভাবে আপনার এই ধরনের একটা টেন্ডেন্সি থেকে থাকে বা সমস্যা থেকে থাকে, ধীরে ধীরে ইমপ্রুভ হবে, হঠাৎ করে নয়। ইমপ্রুভমেন্ট হওয়ার জন্য সময় দিতে হবে আপনাকে। হঠাৎ করেই যে ইমপ্রুভমেন্ট হয়ে যাবে সেটি আমি কোনোভাবেই মনে করি না। সময় দিলে ইমপ্রুভমেন্ট হবে, সময় না দিলে ইমপ্রুভমেন্ট হবে না। Is it so simple? এর বাইরে সত্যিই কিছু নেই। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় আমি উপলব্ধি করলাম, অনেকের ক্ষেত্রে একটা বিষয় আমি উপলব্ধি করলাম। আজকে বহু জাতক জাতিকারা তারা একটা পরীক্ষার জন্য পড়াশোনা করছিলেন, অনেক আশা নিয়ে, বুক ভরা স্বপ্ন নিয়ে, কিন্তু সেই আশা পূরণের ক্ষেত্রে যেন একটা বড় বাধা, সব হচ্ছে, সেই আশা পূরণটা আর হচ্ছে না। যে সমস্ত জাতক জাতিকাদের আশা পূরণের ক্ষেত্রে একটা বড় বাধা আছে, যে সমস্ত জাতক জাতিকারা আশা পূরণের ক্ষেত্রে একটা বড় স্ট্রেস এর মধ্যে থাকেন, বড় সমস্যার মধ্যে থাকেন, বড় জটিলতার মধ্যে থাকেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক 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 ডেভেলপ করবে। যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা দুর্ভাবনার মধ্যে বা চিন্তার মধ্যে থাকেন, তারা অনেক বেশি প্রোগ্রেস করতে পারবেন বলে আমি বিশ্বাস করি। সঠিক সময় এবং সঠিকভাবে যদি আমরা চলি, প্রোগ্রেসের মাত্রাটা 100% বাড়বে। কন্যার ক্ষেত্রে ব্যবসায়িক সফলতা লাভের প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। স্পিরিচুয়াল ফিল্ডে যারা আছেন ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। যে কোনো ধরনের আধ্যাত্মিক ম্যাটারে ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। তন্ত্র মন্ত্র যন্ত্র ইত্যাদির সাথে যারা যুক্ত ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি। এবং সেলফ প্রফেশনে কন্যার প্রোগ্রেস বাড়বে। শত্রু দমনের সম্ভাবনা বাড়তে পারে। কিছু কিছু ক্ষেত্রে সঠিক মানুষের পরামর্শে জীবনচক্র প্রভাবিত হবে কন্যার। সঠিক ডিরেকশানে কন্যা অনেকটা পথ চলতে পারবেন। সঠিক ডিরেকশন প্রাপ্তির সম্ভাবনা কন্যার প্রবল। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আজকে আপনি প্রোগ্রেস করার জন্য চেষ্টা করছেন, অগ্রগতি করার জন্য চেষ্টা করছেন, উপযুক্ত পথ ছাড়া কেউ ডেভেলপমেন্ট করতে পারে না। উপযুক্ত পথ দরকার, চেষ্টা দরকার, সুযোগ আসবেই, সুযোগ বৃদ্ধি অটোমেটিক্যালি হবে। তাই প্রপারলি যদি আমরা একটু চেষ্টা করি, আমরা ভালো সুযোগ পাবো বা কনফার্মলি আমরা ভালো সুযোগ তৈরি করতে পারবো বলে অন্তত পক্ষে মনে করছি। মানসিক চাপটা এতটা নেওয়ার দরকার নেই, বা ইমপ্রুভমেন্ট করার জন্য আমরা যদি ফাইনালি চেষ্টা করি, আমরা প্রচুর ইমপ্রুভমেন্ট করতে পারব।
কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু কিছু বন্ধুর জায়গা ভালো না। এখন যে সিচুয়েশন আছে, কিছু বন্ধু আপনাদের প্রচুর ক্ষতি করেছে। আমি বলেছি এই সময়ে শত্রু দমনের একটা জায়গা দেখছি, অ্যান্ড প্র্যাকটিক্যালি কিন্তু এই সময় অনেকের ক্ষেত্রে একটা শত্রু দমনের জায়গা তৈরি হবে। তো শত্রু দমন রিলেটেড ম্যাটারে আপনারা অনেকে কিন্তু প্রোগ্রেস করতে পারবেন, বা শত্রু দমন রিলেটেড বিষয়ে আপনাদের অনেকটা অগ্রগতির জায়গা কিন্তু আমরা আইডেন্টিফাই করতে পারবো, আমরা লক্ষ্য করতে পারবো। আমরা একটু সঠিকভাবে চললে আমাদের শত্রু দমনও হবে, সঠিক আইডেন্টিফিকেশনও করতে পারবো, সঠিকভাবে পর্যায়ক্রমিকভাবে অগ্রগতিও করতে পারবো। আর কন্যা রাশির হেলথে একটু খেয়াল রাখতে হবে। আমি বলেছি অ্যালার্জি, হাঁপানি, অ্যাজমা এই ধরনের যে প্রবলেমগুলো আছে তাতে একটু সেফ থাকার চেষ্টা করতে হবে। আর এই সময়ে গুরুজনদের সাথে সঠিক ব্যবহার করুন। আপনার মায়ের সাথে মাঝে মাঝে একটু দুর্ব্যবহার হয়ে যাচ্ছে, হয়তো ইচ্ছা করে করছেন না, কোনো একটা কারণে হয়ে যাচ্ছে, এটাকে ম্যানেজ করুন। কারণ কন্যার স্ট্রেংথ কিন্তু কন্যার মা, তাই মায়ের সাথে ভালো সম্পর্ক রাখাটা জরুরি। যত ভালো সম্পর্ক রাখবেন তত প্রোগ্রেস পাবেন। ভালো থাকুন আপনারা। জয় শ্রী গণেশ।